আপনাকে ঠকিয়ে যারা হাসছে তাদেরকে হাসতে দিন, সময়ের কাছে ছেড়ে দিন। আপনি সৎ থাকুন, দেখবেন সব আপনার হয়ে একদিন তাদের মুখের উপরে উচিত জবাব দিয়ে দিবে। মাস শেষে টাকা কোথায় যায় এই ট্রিক জানলে সংসারের টাকা আর উধাও হবে না। Smart money saving, daily Bangali blog আর শীতের সকালের ব্লগ, কনকনে ঠান্ডায় শীতের সকালে যেভাবে সংসারের কাজগুলো গুছিয়ে করি সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আমি সকাল থেকেই শুরু করে দিলাম। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। মাস শেষে টাকা কোথায় যায় এই ট্রিক জানলে সংসারের টাকা আর উধাও হবে না। Smart money saving. তো শীতের সকালে কিভাবে সংসারের কাজগুলো গুছিয়ে করি কনকনে ঠান্ডায়। তো যতই বাড়ি কনকনে ঠান্ডা হোক আর কি হয় হোক, সংসারের কাজ কোনোদিনও থেমে থাকার নয়, করতেই হবে। সব থেকে আগে কিন্তু লুকটা আসে বিছানায়। কারো বাড়িতে যাও না কেন বিছানায় মানে ঘর ঢুকতেই বিছানাটার দিকে নজর যায়, সেই জন্য বিছানাটা আগেই আমি তুলি, সবার আগে বিছানাটাই তুলে নেই। কোনো দিন অফ ক্যামেরায় বিছানাটা পরিষ্কার করি, কোনো দিন ক্যামেরার সামনে করি। যেদিন যতটুকু সময় পাই সেদিন ততটুকু ওই তোমাদের কাছে আমি শেয়ার করি। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। আর এটা হেয়ার ভেল দেখতে পাচ্ছেন, আমি কিন্তু রাত্রিবেলা এটা মাথায় দিয়ে ঘুমাই। আমি ওই নাক মুখ কম্বলের ভেতরে ঢুকিয়ে ঘুমাতে পারি না, কারণ ভালো লাগে না আমার। সেই আগের থেকেই অভ্যাস, নাক মুখ মানে আমি বাইরে রেখে ঘুমাই। আর কেউ কেউ না কম্বলের ভিতরে, কারণ দেখুন সমস্ত জানলা দরজা বন্ধ থাকে, যদি মনে করো যদি আমরা মানে অক্সিজেন নিতে না পারি আর কার্বন ডাই অক্সাইড বাইরে দিতে না পারি, তাহলে কি হবে জানো? শরীরের ক্ষতি হবে। সেই জন্য অক্সিজেন নেবার জন্য আমি জানালা মানে 4 আঙ্গুল হলেও জানালা আমি খোলা রাখি, আর নাক মুখ চোখ মানে বাইরে রাখি আর কি। তো চলো এবার আমি এই কম্বল দুটো মানে গুছিয়ে নিচ্ছি। আর সাদা দুটো বালিশের কভার এখানে মানে নেই, ও মানে ছিঁড়ে গেছে, একটু মেকে দিচ্ছি সেলাই করার জন্য। আমি কিন্তু সময় পাই না সেলাই করার জন্য, সেই জন্য মেকে দিয়েছি। আমি তো ওই রগের সুতে দিয়ে ব্যাগ সেলাই করি। আমিও ওই প্রায় 1.5-2 মাস থেকে আমি কোনো সেলাই করি না, কারণ ঠান্ডায় না ভালোই লাগে না সেলাই করতে। আগে যেগুলো ব্যাগ সেলাই করা ছিল সেইগুলোই আর কি বিক্রি করতেছি। যখন আর কি দেখবো যে না আর ব্যাগ নেই, তখন আর কি সেলাই করা যাবে। তো দেখুন, মাসের শেষে টাকা কোথায় যায়, এই ট্রিক জানলে সংসারের টাকা আর উধাও হবে না। দেখুন, মাসের শেষে আমরা যদি প্ল্যানিংভাবে সংসারের মানে খরচগুলো করি, হ্যাঁ, মাসের শেষে কিন্তু আমাদের মানে মানে আমাদের হাতে টাকাও থেকে যাবে আর অত হ্যাপা হবে না মাসের শেষে, তাই না? তো আমাদের কি করতে হবে সেটাই তোমাদের কাছে আমি শেয়ার করতেছি। মাসের শেষে আর টাকা উধাও হবে না। বাড়তি খরচ থেকে সবসময় নিজেকে আমরা কন্ট্রোল করব, বাড়তি খরচটা যাতে আমাদের হয়ই না। তো প্রথমে কী করতে হবে, খাতা কলম দিয়ে লিস্ট করতে হবে। মুদিখানার বাজারটা, শুকনো বাজারটা আগেই করে নিতে হবে আমাদের। এক মাসের কেউ করে, কেউ এক মাসের করে, কেউ 15 দিনের করে। এখানে দেখতে পাচ্ছেন চা, এখানে আর মানে চা বানাচ্ছি, লাল চা। আমরা কিন্তু ওই বাড়িতে লাল চাই খাই, দুধ চা কিন্তু খাই না। তো এবার আমি টিনের বেড়াটা একটু ঝাড়াঝাড়ি করে নিচ্ছি। দেখুন, মাসের প্রথমে যদি প্ল্যানিং করে আমরা সংসারের খরচগুলো করি, তাহলে কিন্তু মানে সংসারের টাকা সংসারেই থেকে যাবে, আর সংসারের থেকেও কিছু টাকা আমরা সেভ করতে পারবো বা সঞ্চয় করতে পারবো। তো যাই হোক, তোমরা ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। তো এই যে দেখুন, আমার যেগুলো ব্যবহারিক কাপড় চোপড় এই লাল রেকটার মধ্যে গুছিয়ে রেখে দিয়েছি। আর টিনের বেড়াটা যদি প্রত্যেকদিন এভাবে মোছামুছি হয়, আমি গোটা বেড়াটা তোমাদের মোছামুছি দেখাই না এই কারণে, মানে আমি অফ ক্যামেরায় ওটা আর কি মোছামুছি করে নিই। প্রত্যেকদিন একবার হলেও আমি এই টিনের বেড়াটা পরিষ্কার করে গুছিয়ে নিই, কারণ যদি একদিন মোছামুছি না হয় তাহলে কিন্তু অনেক ধুলোবালি লেগে যায়। আর এই মিল্টনের এই হটপটটা পানি গরম রাখার জন্য বা চা গরমও রাখতে পারো। আমি ওই মেয়ের কাছ থেকে নিয়েছি যে তুমিও পানি খাও না আর আমাকেও খেতে দাও না, এই মিল্টনের হটপটটা আমাকে দিও, আমি পানি গরম করে টেবিলের উপরে রেখে দেবো, যখন লাইট টাইট চলে যাবে তখন ওখান থেকে ঢেলে খাওয়া যাবে। তো মেয়ে বলছে কি ঠিক আছে। তারপরে এই যে ঢাকনটা আছে, হটপটের ঢাকনটা, ওটা যেন কোথায় আছে খুঁজতে হবে। তো এই যে দেখুন, তোমরাও চাইলে আমার মতো বুদ্ধি করে কিন্তু কিছু টাকা হলেও সেভ করতে পারো। এই যে এখানে দেখতে পাচ্ছেন টাকা, আমি কিন্তু প্রত্যেক মাসেই কোনো মাসে 3000 জমাই সেভ করি, কোনো মাসে 2000, কোনো মাসে 7000, কোনো মাসে 8000, কোনো মাসে মানে যে মাসে যেরকম আর কি সংসার খরচ থেকে টাকা বাঁচানো যায় সে মাসে সেরকমই। আমার হাজব্যান্ড প্রত্যেক মাসে আমাকে 7000 টাকা করে দেয়। সেই টাকা থেকে তো কোনো সেভ হয় না, কারণ আমারই বাড়তি খরচ ওখানে ঢোকে। কারণ 7000 টাকায় আজকাল তিনজনের কিন্তু তিনজনের সংসার চলে না। কারণ যদি প্রত্যেকের গায়ে গায়ে যদি 3000 করে হয় তাও কিন্তু 9000 টাকা লাগে মাস। সিম্পল হিসাব তোমাদের দেই, 100 টাকার মাছ মাংস, আর 100 টাকার সবজি খরচ, আর 100 টাকার মশলাপাতি, 300 টাকাই ধরলাম আর কি সিম্পল। ফলমূল তো বাদই দিলাম, যদি ফলমূল দুধ দই এইগুলো খাও তাহলে কিন্তু একটা সংসারে ভালোভাবে চলতে গেলে 500 টাকা ডেইলি খরচ আছে। আর আমরা যেহেতু মধ্যবিত্ত, গরিব মধ্যবিত্ত পরিবারের, আমাদের হিসেব করেই চলতে হয়। এখানে দেখুন আমি মুড়ি, বাদাম আর লাল আলুগুলো যে লম্বাগুলো ওইগুলো সেদ্ধ আর কি খাচ্ছি। তো এখনও একে বাসন ধোয়া হয়নি, অফ ক্যামেরায় আমি বাসনগুলো ধুয়ে নেবো। এই যে দেখুন সব জড়ো করে নিয়েছি, এখন এইগুলো নিচে নিয়ে যাব, নিচে নিয়ে গিয়ে তারপরে বাসন ধোবো। মানে আমি বেশিরভাগ অফ ক্যামেরায় কিন্তু বাসনগুলো ধুয়ে নিই, যেহেতু আমার বেসিং নেই, কলতলায় গিয়ে আমাকে বাসন ধুতে হয়। তো সাত সকালে কে ক্যামেরা করবে সেই জন্য আর কি হয় না। এই যে দেখুন মোরগটা দেখতেই পাচ্ছেন, লাল টুকটুকে মোরগ নিয়ে এসেছি, কারণ মুরগির ডিমের প্রোডাক্ট খুব কমিয়ে দিয়েছে, সেই জন্য এই মোরগটা নিয়ে এসেছি। মোরগ থাকলে নাকি ডিমের প্রোডাক্ট বেশি হয়, সেই জন্য আর কি মোরগটা নিয়ে এসেছি। হাঁস বর্তমানে আরও দুটো সদস্য মানে জয়েন্ট হয়েছে, মোরগটা সহ তিনটে সদস্য আরও জয়েন্ট হয়েছে। তো এই যে দেখতেই পাচ্ছেন। আর আজকে রান্না হচ্ছে কি সেটাও তোমাদের কাছে একটু শেয়ার করি। এখানে ভাত হয়ে গেছে, আর অর্ধেক ভাত আমি ছোট বোলের মধ্যে বেড়ে কম্বলের ভিতরে রেখে দিয়েছি। এখানে হচ্ছে ওই পালং শাক আলু দিয়ে করেছি, মেয়ে ও নানু বাড়িতে পালং শাক ইয়ে করেছে, তো ওখান থেকেই আর কি নিয়ে এসেছে। তো এত সেদ্ধ করলাম তবু কিন্তু মানে সিদ্ধ হচ্ছে না আর কি। তো রান্না খাওয়া করে তারপর কড়াইশুঁটির ভর্তা বানাইলাম, তারপরে ডিম বানিয়েছি, আলুর ডাল করেছি। ছেলে বলে কি ওইগুলো দিয়ে খাবো না আমি। তারপরে ডিম আলু ঘাটি করেছি। করার পর ডিম ডেলিভারি আর ব্যাগ ডেলিভারির জন্য আমি বেরিয়ে এসেছি। তো ওখানে টেম্পুই করে নেমে একটু হাঁটতে হয়, তো হেঁটেই যাচ্ছি আর কি। তো এই যে দেখুন এই দাদাটার বাড়ি চলে আসলাম আলহামদুলিল্লাহ। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো। টাটা, আল্লাহ হাফেজ। এই যে দেখুন আমি এইটা জামাই পরেছি, শু ওইগুলোই পরেছি। আমার শুয়ের যে শুর ভিতরে যেই ইয়েটা আছে না, ওটা ইয়েটা উঠে গেছে, একটু ব্যথা ব্যথা লাগে আর কি।